আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা, কেমন আছো সবাই? আশা করি আল্লাহর রহমতে অনেক বেশি ভালো আছো। এটা কিন্তু গাইস আমি যখন টপ চল্লিশে ছিলাম আমার স্কোর ছিল ছত্রিশ হাজার ছয়শো প্লাস, তখনের লবির ম্যাচ গাইস। আর বিশ্বাস করো আজকের ম্যাচটা গাইস আমি একদমই ডুও খেলতে চাই নাই। প্রথমে ভাবছি হয়তো ডুও তো অনেক কম প্লাস দিবে বা ডুও খেলা মজা পাবো না, বাট আমার ভাই টিমমেটটা গাইস আমার রাইখে কিন্তু ম্যাচ স্টার্ট দিয়ে দিছিল, কারণ আমার একটু রিকানেক্ট প্রবলেম দিয়ে দিছিল বারবার। তো তারা ভাবছে হয়তো আমি ম্যাচে আসবো না। দেন গাইস আমি আর আমার ভাই দুইজন মিলে ম্যাচ স্টার্ট দিয়ে দিই, তাও আবার ডুও ভার্সেস ডুওতে। তো যাই হোক গাইস, প্রথমে ভাবছিলাম আবার মাইনাস টাইনাস খাওয়া যাবো নাকি, তারপরে চিন্তা করলাম না ভাই মাইনাসের কি চিন্তা। তো আমি আমার ভাইরা ভাই জোন পুষের ক্যারেক্টার I না, ওরে বলে যে তুই জোন দিয়ে ঘোরাঘুরি কর, আমি যদি বাই চান্স মইরা যাই দেন তুই আমার বাঁচাবি। আর আমি এলাম ভাই ডাইরেক্ট ডুওতে ভাই রাশ ফাইট নিবো। তারপরে দেখি গাইস, আর বুঝি তো ভাই এমনিতে কিন্তু সোলো ভার্সেস স্কোয়াড খেলতে গেলে একটু ঝামেলা হয়ে যায়, বা স্কোয়াড ম্যাচ খেলতে গেলে অনেক সময় দেখা যায় আলাদা খেলি তো স্কোয়াডটা মারতে একটু সমস্যা হয়। বাট ভাই সোলো ভার্সেস ডুওতে আমার কোনো প্রবলেম হবে না, আমি জানি দুইটা প্লেয়ারে ইজিলি হ্যান্ডেল করতে পারবো বা মারতে পারবো। তো চলো সামনে কিন্তু অলরেডি একটা প্লেয়ারে মারলাম, ওর টিমমেট আরও একটা আছে, ওই যে ও পলায় যেতেছে বেচারা, বাট পলারের সিস্টেম নাই গাইস, আমার হাতে পইরা গেছে, এত সহজে কি পলাইতে দিব? বাট ভাই বুক ধুক ধুক করতেছে, যদি মইরা যায় আমার টিমমেটও মইরা যায় তখন তো বিশাল মাইনাস। বাট না ভাই নার্ভাস হলে চলবে না। চলো গাইস অলরেডি একটা ডুয়োরে কিন্তু ওয়াইপ আউট করে লবিতে পাঠিয়ে দিলাম। আর বিশ্বাস করো ভাই প্রচুর ভালো ভালো প্লেয়াররা ছিল। তারপর গাইস কেমনে কেমনে যে কী করলাম দেখতে থাকো, ভিডিওটি স্কিপ না করা, আশা করি খুবই মজা পাবা। আর তোমাদের যাদের স্কোয়াড নাই তারা কিন্তু চাইলে ডুয়োতেও ভালো পুশ দিতে পারবা গ্র্যান্ড মাস্টারে, কোনো সমস্যা নাই। আর কিভাবে গাইস তোমরা ফুল প্লাসটা নিতে পারবা, কিভাবে ভাই ডুও খেলা তোমরা ফুল স্কোর নিতে পারবা প্রতিটা ম্যাচ, তাও ভাই স্কোয়াডের থেকে বেশি স্কোয়াডের প্রতি ম্যাচ গাইস তোমার ফুল প্লাস আসবে বা আসবে না এটার একটা গ্যারান্টিও নাই। বা ডুয়োতে তোমাদের প্রতিটা ম্যাচই কিন্তু ভুয়ে আসবে। হয়তো বা ভাই আমি স্কোয়াড খেলি কারণ আমার কন্টেন্ট লাগে, আর সবাই কিন্তু স্কোয়াড খেলে, আর ডুয়োতে কিন্তু ভাই ওরকম কন্টেন্ট হয় না, কারণ ডুয়োতে আমাদের ওরকম বিবেচ পড়বে না ভালো, বা ওরকম হচ্ছে তোমাদের রিজনের ওল্ড ওল্ড প্লেয়ার বা হিপ হপ সাকুরা পড়বে না। আবার পড়তেও পারে গাইস, সব ম্যাচে যে পড়বে এমন না, বাট বেশিরভাগ প্লেয়াররা তো স্কোয়াড ম্যাচ খেলে, এটার জন্য স্কোয়াড একটু বেশি ম্যাচ পড়ে, তো এটার জন্য মেনলি ভাই আমাদের স্কোয়াড খেলতে হয়। নাহলে ভাই আমি ডুও খেলাম কবে রিজন টপ ওয়ান টুতে যে বসে থাকতাম তা তো ভাই তোমরা দেখতে পারতা। তো চলো অলরেডি পাঁচটা কিল করছি, আর গাইস উড়া দূরে এনিমি যা আসবে সব ডিরেকও পাবো। দেন একটু পরে আমি আমার টিমমেটে বলছি তুই চলে আস, তোর আর যাওয়া লাগবে না, তুই আমার লগে থাক, হিলের প্লাস প্লাস দিয়া আমার লগে ফাইট ল। তো কথা মতো গাইস আমার সাথে সাথে খেলতেছে, দেখো ও কিন্তু একটা এনিমির ফায়ারও দেয় নেই, ও ঠিক মতো ভাই গুলি করতেছে না। এই যে গাড়ি ফাটাই দিলে এখন কিন্তু কোনো গুলিও করে নাই, শুধুমাত্র ভাই আমি এনিমিরে মারতাছি। আর যদি ভাই বাই চান্স ওর ঝামেলা ওই যে দাও কইতে না কইতে আমার টিমমেটটা মাইরা দিছে, কারণ ও ফায়ার টায়ার দেয় নাই। আর ভাই আসলে ওর ফায়ার দেওয়া উচিত, ঠিক আছে, ফায়ার না দিলে আবার ঝামেলা হয়ে যাবে গাইস, বুঝই তো, যেহেতু আমার সাথে আছে আমারে ব্যাকআপ দিতে হবে। তো চলো আর আমি বলে দিছি নেক্সট ডে আমি বাঁচানোর পর ব্যাকআপ দিতে। আর এই জায়গায় যদি বাই চান্স আমি মরে যেতাম ভাই বিশ্বাস অনেক বড় একটা মাইনাস লাগতো, মাইনাস না লাগলেও গাইস মানে প্লাস হইতো না আর কি, তো সময়টা নষ্ট হইতো। তো চলো আমি যেহেতু রিভাইভ করছি এখন ভাই অলরেডি আমার ষাটটা কিল হয়ে এই যে আটটা কিল হয়ে গেল, এটার মারলে নয়টা কিল।
দাঁড়াও গাইস, আমার নয় নাম্বার কিলতাম পলাইতে দিব না বাবা, কই যাও তুমি? আর ডু ডুয়োতে কিন্তু গাইস দুই বিচি চালায় কিন্তু মজা পাইবা, দাব দাব দুইটা শট দিবে নিবি, দেখো মইরা গেছে গা ভূত। আর এমনি তো গাইস দুই বিচি চালাই একটু মজা পাই আমি, এটার জন্য গাইস দুই বিচি চালাই। আর মাঝে মাঝে দেখোই তো গাইস কি মারাত্মক লেভেলের ওয়ানটা বসে দিই এনিমিদের। আর এখানে কিন্তু এনিমি আর আমার ভাই সংঘর্ষ দংঘর্ষ চলতেছে, আর এমন করতে করতে কিন্তু এনিমির অবশেষে আমি হেড শট দিয়ে ফাটায় দিই। চলা গাইস, আর এখানে আমার নয়টা কিল হয়ে যায়। আর একবার যেহেতু আমার টিমমেট মরছে গাইস, আমি কিন্তু একবার হিলিং প্লাস টপ হয়ে গেলাম। তো ভাই আরও কয়েকবার মারবো, মাইরা কিন্তু গাইস হিলিং প্লাস নিবো। তো এইভাবে করে কিন্তু গাইস আমি মাঝে ওর থেকে হিলিং প্লাসগুলো নিয়ে নেই, কারণ ভাই দুইবার ভাই নিবা, ঠিক আছে, দুইবার ডাউন করা, দুইবার রিভাইভ দিবা আর দুইবার ট্রিটমেন্ট করবা। তো টোটালি দুইটা হচ্ছে তুমি ট্রিটমেন্ট প্লাস পেলা, দুইটা হচ্ছে তুমি রিভাইভ প্লাস পেলা। আর তিনবার যদি তোমার টিমমেট বা টোকেন থাকে বা টোকেন কালেক্ট করতে পারো, তাহলে টিমমেটটা লাস্ট জনের আগে বলবা কনফার্ম হয়ে যেতে, তুমি বেন্ডিংয়ের নিচে বসে বসে শুধুমাত্র দুই তিনবার রিভাইভ করবা, অথবা এনিমির সাথে ফাইট নিতে বলবা, মইরা গেলে শুধু দুই তিন তিন তিনবার রিভাইভ করবা, তিনবার রিভাইভ করলেই ফুল প্লাস পাবা। আর ভালো যদি মোটামুটি একটু কিল করতে পারো, ছয় সাতটা কিল করে যদি ম্যাচটা ভুইয়া করতে পারো, পাক্কা ভাই ছত্রিশ সাতত্রিশ আটত্রিশ এরকম স্কোর পাবা, আরও বেশিও পাইতে পারো, বাট মিনিমাম ছত্রিশ প্লাস স্কোর তোমরা নিতে পারবা ভুইয়াতে। তো আর কি লাগে ভাই, ছত্রিশ স্কোর কিন্তু গাইস স্কোয়াড ম্যাচও পাওয়া যায় না। স্কোয়াড ম্যাচে দেখা যায় হিল টিল ট্রিটমেন্ট ট্রিটমেন্ট লয়া কিল টিল যদি ভালো না আসে তো তিরিশ বত্রিশ দেয়। তো ওই হিসাবে ভাই ডুয়োটা অনেক ভালো, তাই না? তো চলো এদিকে কিন্তু একটা সেই লেভেলের ওয়ান ট্যাপ দিলাম, এটা কিন্তু রিজনের প্লেয়ার গাইস। চলো পোলাই কিন্তু সেই লেভেলের মায়ের খেয়েছে। আর রিজনের অনেক প্লেয়ার আমি দেখছি ভাই ডুও পুশ দেয়, স্কোয়াড নাই বা কোনো প্রবলেম হয়েছে, ওরা এখন ডুও পুশ দিতেছে। হয়তো বা গাইস ওদের ভালো লাগে ডুও পুশ দিতে বা বেশি স্কোর করে এরা রিজনে বসে রয়েছে এটার জন্য, বাট ওদের ব্যক্তিগত ব্যাপার সেটা। আমার তো ভাই ডুও অত একটা মজা লাগে না, বাট কিন্তু গাইস ডুও খেলে ভালো স্কোর করা যায়। যারা স্কোরের জন্য খেলতে চাও তারা ডুও খেলতে পারো, আর যাদের ভালো স্কোর আছে তারা স্কোর নিয়ে খেলবা। আর গাইস হ্যাঁ, আমাদের কিন্তু প্রথম চ্যানেল ঠিক হয়ে গেছে, বলছিলাম একটু প্রবলেম হয়েছিল, ইনশাল্লাহ এখন থেকে কিন্তু আবার রেগুলার ভিডিও ছাড়বো, হয়তো বা কালকে থেকে তোমরা রেগুলার ভিডিও দেখতে পারবা funny gamer four twenty Akib চ্যানেলে, তো কেউ মিস করো না, ইনশাল্লাহ খুব ভালো ভালো ভিডিও নিয়ে আসবো। তো চলো এখানে কিন্তু প্লেয়ার একটা ভাই পলানোর ধান্দায় আসছিল, হয়তো বা Nepali player guys, Nepali flag দেখলাম। তো চলো আরে কনফার্ম দিয়ে দিই। টিমমেটরে দেখছো বা হিলিং টিলিং কিন্তু এমনি আমার হয়ে যেতেছে, কারণ টিমমেট ড্যামেজ ড্যামেজ খাইতেছে, আমি এবার ট্রিটমেন্ট করে দিতেছি। সবসময় হাতে একটা ট্রিটমেন্ট গান রাইখা দিবা, এতে করে গাইস টিমমেট ড্যামেজ কার সাথে সাথে দিয়ে দিবা, দেখবে হিলিং প্লাস কোন ফাঁকে হয়ে গেছে কইতেও পারবা না। তো চলো আমার টিমমেট কী করতেছে ভাই, ওই যে আমার হিলিং প্লাস দিতেছে। চলো একবার তো নিছিলাম, আবার দিতেছে কে? তো চলো যাক গাইস দিতেছে যেহেতু নিয়ে নেই, আমার জন্য উপকারিতা, ঠিক আছে। হয়তো যদি স্কোর আরও বেশি দেয়, দিলে দিতে পারে। তো চলো লাস্ট একবার বাকি ছিল তো দিয়ে দিল। আর এখানে গাইস প্লেয়ার আছে, ওই যে যে নিচে একটা, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, কই ভাই কই পলায় ও? আচ্ছা আমার লোকে ফাইট লো। ওরে ভাই গ্রেনেড মিস হয়ে গেছে গারে, গ্রেনেড আমার পিছিয়ে পড়ছে। যাক গাইস এদিক দিয়ে কিন্তু পলা পলা রয়েছে পুরো কাবারে। ওরে কিন্তু ওয়াল ফাটানোর খুব ট্রাই করতেছি, ওয়াল ফাটছেও, বাট ভাই সোজাসুজি রাজ দিমু, একটু নার্ভাস হয়ে যেতেছি। পরে যদি আবার ঝামেলা টামেলা হয়, আর আমার টিমমেটের দিকে আমার সাথী আছে, কোনো সমস্যা নেই ভাই, একসাথে খেললে আমাদের ম্যাচটা ভুয়া করতে হবে। অলরেডি আমার চোদ্দোটা কিল হয়ে গেছে ডুয়োতে, তো আর কি লাগে গাইস, চোদ্দোটা কিল কম বলো তো সমস্যা না। আর কিল দিয়ে কী করবো গাইস, আমাদের ম্যাচটা মেনলি ভুয়া লাগবে, ফুল স্কোর প্লাস আনতে হবে। আর উড়া দুরা গাইস স্কোর পুশ দিতেছি অলরেডি ভাই, দেখতে পাচ্ছ আমরা কিন্তু টপ বিশ পঁচিশের মধ্যে ঢুকা গেছি। তো ইনশাল্লাহ এভাবে বেশি বেশি সাপোর্ট ভালোবাসা দাও, খুব তাড়াতাড়ি অনেক ভালো স্কোর করে দেখবো, অনেক তাড়াতাড়ি কিন্তু গাইস টপ টেনের মধ্যে ঢুকে যাবো। আর তোমরা জানো ভাই সিজনের প্রথমে কিন্তু টপ এইটে ছিলাম, তারপরে গাইস ওই যে বললাম আইডি অফলাইন ছিল, দেন কিন্তু ভাই একশো চোদ্দো পনেরোর উপরে চলে গেছিলাম, দেন ওইখান থেকে এখন আবার টপ পঁচিশের মধ্যে আসছি। মানে খুব হার্ড স্ট্রাগল করতে হইতেছে ভাই, প্রচুর পরিমাণে মনে করো কম্পিটিশন করতে হইতেছে, কারণ আমাদের সামনে যারা ওদের স্কোর অনেক বেশি, অনেক, শুধুমাত্র দুইশো চারশো পাঁচশো এক হাজার হলে এক কথা, এমন মানে টপ ওয়ান থেকে আমাদের স্কোর ভাই নর্মাল দশ হাজার প্লাস স্কোর বেশি। তো বুঝো ওরা কী পরিমাণ পুশগুলো দিছে, কী পরিমাণ স্কোরগুলো আনছে, প্রতিটা ম্যাচে তো তার ভুয়া আসে, বাট আমরা তো গাইস ওরকম করে প্রতিটা ম্যাচ ভুয়া পাই না বা মিস হয়ে যায়। তো এটার জন্য গাইস ভালো স্কোয়াড লাগে, ভালো স্কোয়াড নিয়ে খেললে তো ভালো স্কোর পুশ দেওয়া যায়। এই যে মাঝে টু এফ লোল গেমার আর হচ্ছে হাইপার ভাইদের সাথে স্কোয়াড বানাচ্ছিলাম, তারা দুজন ঠিকই খুব ভালো খেলে, বাট তাদের এটির ব্যাকআপ যে প্লেয়ারগুলো গাইস ওরা অত একটা ভালো পারফরমেন্স দেয় না, এটার জন্য বাধ্য হয়ে গাইস স্কোরটা ভাইঙ্গার দেন, নতুন আবার স্কোয়াড বানাইতে হইলো। তো বর্তমানে যে স্কোয়াড আছে গাইস আমাদের কিং ভাই আর যে নেপালি একটা প্লেয়ার সুসান ভাই, তারাও কিন্তু মোটামুটি ভালো প্লেয়ার, বাট এই যে গাইস প্রবলেম ব্যাকআপ প্লেয়ারগুলো যখনই ঢুকে একটু ঝামেলা তৈরি করে, বাট এই ব্যাকআপ প্লেয়ারগুলো মোটামুটি ভালো গাইস, কথা টথা শুনে একসাথে থাকে, এটাই আমার বেশি ভালো লাগে। তো দেখতে দেখতে কিন্তু গাইস দেখো যে আমরা কিন্তু লাস্ট পর্যায়ে এসে পড়ছি। আর হ্যাঁ গাইস তোমরা কি চাও, আমি বললাম ভাই আমরা কিন্তু নতুন পিসি বানাইছি, তো তোমরা কি চাও গাইস আমরা পিসির নতুন গেমগুলো খেলি, আমি নিজে খেলবো পার্সোনালি ডাইরেক্ট, ঠিক আছে? তো তোমরা যদি চাও তাহলে কমেন্ট করো, তাহলে আলাদা একটা গাইস মানে গেমের জন্য একটা চ্যানেল খুলবো, যেটাতে ইন্টারন্যাশনালভাবে সব ধরনের ভালো ভালো মজার গেমগুলো খেলা হবে, লাইভও করবো, পাশাপাশি ওই চ্যানেলে অন্যান্য গেমগুলোর ভিডিও দিব। তো তোমরা যদি চাও তো কমেন্ট করো গাইস আজকের ভিডিওতে, তাহলে ইনশাল্লাহ আমরা হচ্ছে ভাই রেগুলার মনে করো আউট গেমগুলো লাইভ স্ট্রিম করবো বা ভিডিও বানাবো। আর যেহেতু গাইস এইগুলো আমাদের হচ্ছে ফ্রি ফায়ারের আলাদা গেমিং চ্যানেল, তো এইগুলোতে ছাড়লে গাইস ওরকম একটা ভালো হবে না, আমি জানি ইন্টারন্যাশনালভাবে ওরকম যে সব গেম খেলা মনে করো ওরকম সব ধরনের অডিয়েন্স ওটা থাকবে না, বা তোমাদের সবার ওরকম গেমগুলো ভালো নাও লাগতে পারে। এটার জন্য গাইস আলাদা একটা চ্যানেল খুলবো, খুলে দেন ওই চ্যানেলে হচ্ছে নতুনভাবে সব অন্যান্য গেমগুলো ট্রাই করবো। তো অবশ্যই বেশি বেশি সাপোর্ট আর ভালোবাসা কাম্য তোমরা গাইস, আশা করি বেশি বেশি ভালোবাসা সাপোর্ট দিবা, তাহলে গাইস রেগুলার কন্টিনিউ করবো, আর না দিলে ভাই আর কিচ্ছু করার নাই, ঠিক আছে, এটা তোমাদের হাতেই। তো চলো অলরেডি কিন্তু ষোলোটা কিল হয়ে গেছে গাইস মাত্র ডুও ভার্সেস ডুয়োতে। তো ভাই ডুয়োতে আমি ষোলো কিল করে ফেলাইছি, বুঝো কেমনে পিটাইতেছি পোলা বাইন্দে। আর আমার টিমমেট কিন্তু অলরেডি নাই, নাইম বলতে গাইস মইরা গেছে, এখন আমার একলাই সোলো ভার্সেস ডুও খেলতে হবে। তো চলো ম্যাচ কোনোভাবে ভুইয়া মিস করা যাবে না, ভুইয়া টানতেই হবে। এখানে প্লেয়াররা মারলাম ভাই, মরে না কে? চলো মরছে অনেক কষ্টে মষ্টে। আর এদিক দিয়ে নেমে একটা ধাক্কা দিয়ে দিছে, বাট আমি কিন্তু চান্সে নেমের গাড়ির উপরে উঠে গেলাম আর বাইচে গেলাম এই চান্সে। ভাই এটা কোনো কথা? এ এনিমি তো আমার এখনই দিছিল বোধাই বানায় পুরা, কই থেকে দাব করা গাড়িটা দিয়ে দিছে ধাক্কা দিয়া। যাক গেছে এদিক থেকে কিছু লুটপাট লয়ে এলেই। এনিমি কিন্তু বেশি নেই, আর মাত্র তিনটা প্লেয়ার আছে, এই তিনটার মারলে হয়তো বিশ কিলো হয়ে যাবে। তো দেখি এই তিনটার মাইর আমি বিশটা কিল করতে পারি কিনা। যদি বিশ কিল করতে পারি ভিডিও সবাই বেশি বেশি শেয়ার করবা গাইস, কারণ ডুও ভার্সেস মানে ডুও ভার্সেস ডুও এখন সোলো ভার্সেস ডুও হয়ে গেছি। আর পুরো ম্যাচ আমার সোলো ভার্সেস ডুয়োই খেলতে হয়েছে, কারণ টিমমেট ভাই আমি কিল চুরির ডরে ও মনে কর ফায়ারই দেয়নি ঠিক মতো। ওরা আমি বারবার বলছি যদি ঝামেলা হয় তুই ফায়ার দিবি সমস্যা নাই, বাট ওকে না না ফায়ার দিলে পরে কিলা পড়বে এই সেই, পরে আর ফায়ারই দেয় নাই। তো পুরো ম্যাচ গাইস আমার একাই খেলতে হয়েছে। ওই দে ওইদিকে আবার কারা বয়ে ইমোট দেয়তাছে, ফ্রেন্ড লিস্টের প্লেয়ার নাকি এনিমিরা বুঝতেছি না। চলো গাইস এদিকে প্লেয়ার একটা আসছে, ওর কিন্তু একটা টুকুস করে ওয়ান ট্যাপ দিলাম। এই যে আর একটা one tap, but miss guys, headshot লাগলো না, ওয়ান ট্যাপ ঠিকই লাগছে বাট বডির ভিতরে। চলো ওরে তো দিমু গাইস, দাঁড়াও পাইতারা করলে যাতা দিমু আর ভালো করে। এ বাবা দাঁড়াও, এই যে টুকি উফ রে তুই আইসসকে সামনে শালা, তোর এখন দিমু টাকলাটা ফাটাইলো মর। ও না এলে ভাই ওই ইজি ওয়ান ট্যাপটা খাইতো। চলো ওরে কিন্তু কনফার্ম দিয়ে দিলাম, ওই জোর বন্ধু আয়া পড়ছে। যাক যাক আমার লেগে ভালো হয়েছে, দুই বন্ধুরে এক লগে ওয়ান ট্যাপ দিমু। আর শেষ ম্যাচ কিন্তু বিশটা কিল করতে পারি না গেছে, একটা প্লেয়ার মরে গেছে, বাট উনিশটা কিল করে ম্যাচ কিন্তু ভুইয়া আনছি। দেখছো জবরদস্ত গাইস, চল্লিশ প্লাস পাইছি, ছত্রিশ হাজার ছয়শো ছিয়াত্তর আমার স্কোর ছিল আগে, প্লাস এখন চল্লিশ। তো কত ভালো স্কোর করছি, পাক্কা চল্লিশ গাইস, চল্লিশ তো আমি স্কোয়াড ম্যাচও পাই না, তো বুঝো ডুয়োতে চল্লিশ আনছি, তো কীভাবে ভাই ট্রিটমেন্ট পড়া হচ্ছে হিলিং সব মিলায়া। তো তোমরাও চাইলে কিন্তু গাইস এভাবে চল্লিশ করে স্কোর পেলে রিজনের টপ মনে করো টেনের ভিতরে থাকবা। তো চলো গাইস, এই তোমাদের ভিডিও ভালো লাগলো অবশ্যই ভিডিওতে লাইক করো, ভিডিওটা বেশি বেশি শেয়ার করো ফ্রেন্ডদের কাছে, যাতে ওরাও ভাই আমাদের ভিডিওগুলো বেশি এনজয় করতে পারে। আর নেক্সটে কোন ধরনের ভিডিও দেখতে চাও তা বেশি বেশি কমেন্ট করে জানাই দাও। তো আজকের মতো ভিডিও বেশি বড় না করি যাওয়া যাক। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, নিজেদের যত্ন নিও। আল্লাহ হাফিজ।